আমাকে দেখছে অ্যাকোয়ারিয়ামের পাশে এসে বসতে, অমনি সবগুলা খাবার জন্য চলে আসছে। সবগুলা চলে আসছে। আমার অনেক পছন্দের মাছ। দুইটা মাছ অবশ্য মারা গেছে, ওই দুইটা ছিল উজানি পাখির। উজানি পাখির ফেভারিট দুইটা ব্ল্যাক ক্যাট মাছ মারা গেছে। এই যে এটা যা ফাজিল, দেখলেই হয়। টাইগার ফিশ, এটা দেখলেই হয়, আমাকে এ পাশে দেখলেই হয়, চলে আসবে খাবারের জন্য। দেখো দেখো কেমন করে। খাবার দিব না, সকালে খাবার দিয়েছি, আর দিব না, পরে আবার পরে দিব। কি খুশি। <laughs> সবগুলো এক জায়গায় চলে আসছে, সব। Lovely fish.